বিরতির পর স্বাগত। জাতীয় স্কুল দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত, আর এই জাতীয় স্কুল দাবা প্রতিযোগিতায় রাজ্যের আরাধ্যা দাস তৃতীয় স্থান দখল করেছে। ছাড়পত্র পেল এশিয়ান স্কুল দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণের। থাইল্যান্ডে বসবে এশিয়ান স্কুল দাবা প্রতিযোগিতা, সে বিষয় নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, জাতীয় স্কুল দাবা প্রতিযোগিতায় এই মুহূর্তে তৃতীয় স্থান অর্জন করেছে রাজ্যের আরাধ্যা দাস, কি আপডেট রয়েছে তোমার কাছে?
আমরা জানি রাজ্যের দাবা ক্ষেত্রে দাবা যে আসর যে রয়েছে, স্পোর্টস গেমস রয়েছে, তাতে কিন্তু রাজ্যের বেশ কয়েকজন দাবারও আমরা বিগত কয়েক বছর ধরে দেখে এসেছি এবং এবছরও সেই ধারাবাহিকতা রয়েছে। এর মধ্যে আন্তর্জাতিক দাবারু রয়েছে অর্ষিয়া দাস, আরো বেশ অরুণাভ থেকে শুরু করে অনেক দাবারু এসছে এবং তারা কিন্তু জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে অনেকটাই নজর কেড়েছে। তবে ইতিমধ্যে আরো একটি নাম আমরা পেলাম, বিগত কয়েক বছর ধরে জুনিয়র এবং সাব জুনিয়র বিভাগে যে খ্যাতনামা দাবারু, সেই দাবারু এবারও কিন্তু ভালো সাফল্য অর্জন করেছে। অর্থাৎ শ্রীকৃষ্ণ মিশন স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্রী আরাধ্যা দাস এই বিহারে অনুষ্ঠিত যে সদ্য সমাপ্ত 12তম জাতীয় স্কুল দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে, সেখানে এই আরাধ্যা দাস তৃতীয় স্থান দখল করে। শুধু তৃতীয় স্থান দখল করা নয়, এবং আগামী কিছুদিন পরে অনুষ্ঠিত হবে থাইল্যান্ডে বসবে জাতীয় এশিয়ান স্কুল কম্পিটিশন বা এশিয়ান স্কুল দাবা প্রতিযোগিতা, এবং সেই এশিয়ান স্কুল দাবা প্রতিযোগিতাতেও ভারতীয় দলের জন্য অংশগ্রহণ করবার জন্য সুযোগ পেয়ে গেল এই দাবারু। তবে এখানে আরাধ্যা দাসের একটা কথা বলতে হয় যে আরাধ্যা দাস যে আমরা শুরু থেকে দেখেছি জাতীয় স্তরে এবং রাজ্যভিত্তিক আসরগুলোতেও আরাধ্যার পারফরমেন্স সেরা পারফরমেন্স ছিল এবং বিগত দিনগুলোতে আরাধ্যা যেভাবে লড়াই করেছে এবং যেভাবে তার এই 64 ঘরের নিজের অভিজ্ঞতাকে এবং নিজেকে সাবলীল করে তুলেছে, তাতে আরাধ্যা এবছরে উড়িষ্যাতে অনুষ্ঠিত এই আসরে ভালো ফলাফল করবে সেটা আমাদের প্রত্যাশা ছিল। ঠিক সেই অনুযায়ী প্রত্যাশা অনুযায়ী কিন্তু আরাধ্যা চ্যাম্পিয়ন কিংবা রানার্স হতে পারেনি, তবে তৃতীয় স্থান দখল করেছে এবং তৃতীয় স্থান দখল করার সাথে সাথেই কিন্তু এই আরাধ্যা এশিয়ান স্কুল দাবা প্রতিযোগিতায় কিন্তু ছাড়পত্র পেল। আগামী কিছুদিনের মধ্যে ঘোষণা হবে এবার এশিয়ান স্কুল দাবা প্রতিযোগিতা কোথায় হবে এবং কত তারিখ থেকে শুরু হবে এবং সেখানে ভারতীয় দল কত সদস্যের ভারতীয় দল অংশগ্রহণ করবে। তবে এটা বোঝা যায় যে আরাধ্যার পাশাপাশি বেশ কিছু দাবারও কিন্তু ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন দাবা কোচিং সেন্টার গুলো রয়েছে বা দাবার যে অ্যাসোসিয়েশন গুলো রয়েছে, দাবার যে প্রশিক্ষণ কেন্দ্রগুলো রয়েছে, সেগুলো থেকে কিন্তু উঠে আসছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। জাতীয় স্কুল দাবা প্রতিযোগিতায় তৃতীয় রাজ্যের আরাধ্যা দাস ইতিমধ্যেই রাজ্যের জন্য একটি খুশির খবর, ছাড়পত্র পেয়েছেন এশিয়ান স্কুল দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণে, এবং অন্যদিকে থাইল্যান্ডে হতে যাচ্ছে এশিয়ান স্কুল দাবা প্রতিযোগিতা। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।